আসসালামু আলাইকুম বন্ধুরা, 3x3 Rubik's কিউবে আজকে আমরা দ্বিতীয় লেয়ারটি মেলাবো। এর আগে আমরা প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে প্রথম ফার্স্ট লেয়ার মেলাতে হয়। ফার্স্ট লেয়ারের উপরে সাদা এবং সাদার পাশের যে কালারগুলো সেগুলো আমরা মিলিয়েছিলাম, দেখেন সবগুলো মিলিয়েছিলাম এবং আরেকটি টি অক্ষর তৈরি করেছিলাম। দেখেন এখানে একটি টি, এখানে একটি টি, এখানে একটি টি এবং এখানে একটি টি অক্ষর তৈরি করেছিলাম। যদি আপনারা আমার প্রথম ভিডিওটি দেখে না থাকেন তাহলে অবশ্যই প্রথম ভিডিওটি দেখে আসবেন। আর আমি আমার এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে প্রথম ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা প্রথম ভিডিওটি দেখে নেবেন। এখন আমরা দ্বিতীয় লেয়ারটি মেলাবো। দ্বিতীয় লেয়ারটি মেলাতে গেলে আমার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আমরা যে ফার্স্ট লেয়ারটি সাদা মিলিয়েছিলাম, এই সাদাটা প্রথমে উপরে ছিল, এখন আমি সাদাটারে উল্টিয়ে নিচের দিকে দিয়ে দিব। দেখেন এই যে সাদা নিচে, অর্থাৎ সাদার উল্টা পাশে কি থাকে? ইয়েলো। সেন্ট্রাল পিস দেখেন সাদার উল্টা পাশে ইয়েলো থাকে। ইয়েলো যখন থাকে তখন এই যে আমরা এখন সেকেন্ড লেয়ারটি মেলাবো, একটা জিনিস আপনাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে আমরা সেকেন্ড লেয়ারটি যখন মেলাবো আমাদের দুইটা ফর্মুলা ইউজ করতে হবে। দুইটা ফর্মুলা যখন আমি ইউজ করব তখন এই কিউবগুলো আমাকে বিভিন্নভাবে মুভ করতে হবে। মুভ করার আগে দেখেন আমি যখন যে কোনো একটাকে ফ্রন্ট ধরবো, অর্থাৎ আমার সামনে, এটা আমার সামনে, এটা আমার সামনে রাখবো। সামনে রাখলে এটা হবে আমার ফ্রন্ট সাইড, এবং এটা যদি ফ্রন্ট হয় তাহলে এটা হবে আমার রাইট, এটা হবে লেফট এবং এটা হবে আপ। দেখেন এটা হবে আপ, ইয়েলো যেটা এটা হবে আপ। এখন আমি যখন এটা মুভ করব তখন এটা ক্লকওয়াইজ ঘুরবে। দেখেন কিউবটি ক্লকওয়াইজ ঘুরবে, অর্থাৎ এক ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ঠিক সেভাবে আমাদেরকে ঘোরাতে হবে। দেখেন আমি যখন এটারে ফ্রন্ট বলবো, এটা ফ্রন্ট, দেখেন ফ্রন্ট এইভাবে ঘুরবে। যখন আমি এটারে উল্টাই দেব, অর্থাৎ ফ্রন্ট ইনভার্ট দেব, এই যে, তখন এটা এ পাশে যাবে। এটা আমার রাইট পাশ। আমি যখন এটা রাইট দিব, এটা রাইট, আমি যখন এটা রাইট উল্টাই দেব অর্থাৎ ইনভার্ট দেব, তখন দেখেন উপর থেকে নিচে, রাইট এটা হলে লেফট তার উল্টা, অর্থাৎ এটা হবে লেফট, এটা হবে লেফট ইনভার্ট, এটা হবে আপ, এটা হবে আপ ইনভার্ট। কয়েকবার প্র্যাকটিস করলেই আপনারা পারবেন ইনশাল্লাহ। দেখেন এখন আমি যেটা করব, উপরে খেয়াল করেন, উপরে খেয়াল করেন, উপরে এটা হচ্ছে ইয়েলো পিস, সেন্ট্রাল ইয়েলো, নিচে যেহেতু সাদা, সাদার উল্টা পাশে থাকবে ইয়েলো। ইয়েলোর এখানে সেন্ট্রাল পিসের চারপাশে চারটা মিডিল পিস থাকবে। দেখেন এইখানে একটি মিডিল পিস, এখানে একটি মিডিল পিস, এইখানে একটা মিডিল পিস এবং এইখানে একটি মিডিল পিস, এই চারটি মিডিল পিস থাকবে।
এই চারটি মিডিল পিসে যদি কখনো ইয়েলো কালার থাকে, অর্থাৎ হলুদ কালার থাকে, আমি সেটাকে বাদ দিব। দেখেন এখানে আছে অরেঞ্জ, এখানে আছে গ্রিন, এটা আমি নিয়ে কাজ করতে পারবো। এটা আছে গ্রিন, এটা আছে রেড, এটা নিয়ে কাজ করতে পারবো। এখানে আছে অরেঞ্জ, এখানে আছে ইয়েলো। অর্থাৎ এই পিসটা আমি যখন সেকেন্ড লেয়ারটি মিলাবো তখন এই পিসটা দিয়ে আমি কোনো কাজ করতে পারবো না। এখানে আছে ব্লু, এখানে আছে অরেঞ্জ, এটা নিয়েও আমি কাজ করতে পারবো। অর্থাৎ এই চারটা যে মিডিল পিস আছে, এই মিডিল পিসের একটা দিয়ে আমি কোনো কাজ করতে পারবো না, এই তিনটা দিয়ে আমি কাজ করতে পারবো। তাহলে আমি যে কোনো একটা নিয়ে শুরু করি। ধরেন এখানে এটা নিয়ে শুরু করি, এখানে আছে ব্লু, এখানে আছে অরেঞ্জ। এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে যে ব্লু কালারটা থাকবে, এই ব্লু কালারটা যে কোনো একটা সেন্ট্রাল পিসের ব্লু কালারের সাথে মিলাতে হবে। অর্থাৎ এখানে যেমন রেড আছে, ঠিক এইখানে এইরকম একটা পিসের মধ্যে ব্লু থাকবে। তো আমি এখানে ঘোরাবো, ঘুরায় এই ব্লুর সাথে এই সেন্ট্রাল পিসের ব্লুটা মিল করব। দেখেন এখানে আমি নিই, এখানে কি আছে? এখানে আছে গ্রিন, মিলল না। এখানে আছে কি অরেঞ্জ, এখানে ব্লু, এখানে অরেঞ্জ। এটাতে আপনি খেয়াল করেন এখানে ব্লু, এখানেও ব্লু। যখন এই দুইটা ব্লু এক হয়ে যাবে তখন এটারে আমি ফ্রন্ট সাইড ধরবো, এটা আমার ফ্রন্ট, এটা আমার ফ্রন্ট ধরবো এবং আমি উপরের যে কালারটা থাকবে এই কালারটা আমার লেফট সাইড অথবা রাইট সাইডে যখন যেটা থাকবে তখন সেই সূত্রটা আমি অ্যাপ্লাই করব। এখানে দুইটা সূত্র অ্যাপ্লাই করতে হবে, একটা হচ্ছে রাইটের সূত্র, একটা হচ্ছে লেফটের সূত্র। মনে রাখবেন যে আপনি সেকেন্ড লেয়ার মেলাতে গেলে দুইটা ফর্মুলা ইউজ করতে হবে, একটা রাইট এবং একটা লেফট, এই দুইটা। তো আমি এখন সূত্রটা নির্ধারণ করব কিভাবে, যখন উপরের যে কালারটা থাকবে এই উপরের কালারটা হাতের রাইট পাশের সেন্ট্রাল পিসে থাকবে অথবা হাতের লেফট পাশের সেন্ট্রাল পিসে থাকবে। এখন দেখেন এই যে অরেঞ্জ কালারটা, অরেঞ্জটা আমি রাইট পাশে দেখেন, রাইট পাশের সেন্ট্রাল পিস বলতে এটা বোঝায়। তো রাইট পাশের সেন্ট্রাল পিসে আছে কি এখানে রেড, আমার লাগবে হচ্ছে অরেঞ্জ, যেহেতু এখানে রেড আছে সেহেতু আমি রাইটের সূত্র দিতে পারবো না। তাহলে আমি লেফটে যাই, লেফটের সেন্ট্রাল পিসে দেখেন এখানে অরেঞ্জ আছে, এই অরেঞ্জ আর এই অরেঞ্জ, তার মানে আমি এখন লেফটের সূত্র দিতে পারবো। লেফটের সূত্র দিলে আশা করি আমার কিউবটি মিলবে ইনশাল্লাহ। এখন আমি লেফটের সূত্র দেবো। লেফটের সূত্র কি? লেফটের সূত্র হচ্ছে up inverse, left inverse, up, left, up, front, up inverse, front inverse. দেখেন সূত্র দেওয়াতেও আমার নিচে যে সাদা ছিল এই সাদাটা ঠিক আছে। তাহলে এখন রেজাল্ট, দুইটা ব্লু, এখানে দুইটা রেড, এইখানে একটাও মিলবে না। তার মানে প্রথম ফর্মুলাতে আমার দ্বিতীয় লেয়ার মেলেনি। এখন আমি কি করব, আরও ফর্মুলা ইউজ করব। যতক্ষণ না মিলবে ততক্ষণ আমি একই ফর্মুলা দিতে হবে, নাই রাইটের নাই লেফটের। দেখেন এখানে আছে রেড, এখানে আছে ইয়েলো, তার মানে এটা আমি নিতে পারবো না। এখানে আছে ইয়েলো, এখানে আছে অরেঞ্জ, এটাও আমি নিতে পারবো না। এখানে দেখেন অরেঞ্জ এবং গ্রিন, তাহলে আমি এটা দিয়ে সূত্র অ্যাপ্লাই করতে পারি, অথবা গ্রিন এবং রেড এটা দিয়েও আমি সূত্র অ্যাপ্লাই করতে পারি। যে কোনো একটা নিলে আমি এটা দিয়ে শুরু করি। এখানে গ্রিন, এখানে রেড। তো এই যে গ্রিনটা আছে, সেন্ট্রাল একটি গ্রিন খুঁজে বের করতে হবে। দেখেন ঘোরান, এখানে আছে ব্লু, এখানে আছে রেড, এখানে আছে গ্রিন। অর্থাৎ এই গ্রিন আর এই গ্রিন যখন মিলে যাবে তখন এটাকে আমি ফ্রন্ট হিসাবে ধরবো। এটা আমি ফ্রন্ট ধরবো, এটা আমার রাইট, এটা আমার লেফট। তাহলে এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে উপরে যে পিস কালারটা আছে, উপরে কালার আছে রেড, এই রেড কালার আমার রাইটের সেন্ট্রালে থাকবে অথবা লেফটের সেন্ট্রালে থাকবে। তাহলে আমি এখন খুঁজে দেখি রাইটের সেন্ট্রালে আছে কি অরেঞ্জ, তাহলে আমি রাইটের সূত্র দিতে পারবো না, আমার লাগবে রেড। বাম পাশে দেখেন, বাম পাশের সেন্ট্রাল পিসে আছে কি রেড, অর্থাৎ এই রেড এখানেও রেড, তাহলে আমার বাম পাশের সূত্র দিতে পারবো। তাহলে আমি লেফটের সূত্র আবার দেব। লেফটের সূত্র কি খেয়াল করুন, up inverse, left inverse, up, left, up, front, up invert, front invert. বারবার সূত্র দেওয়ার পর আপনি নিচে খেয়াল করবেন যে আপনার সাদা চেঞ্জ হয়েছে কিনা। না, সাদা চেঞ্জ হয়নি, তাহলে সূত্র ঠিক আছে। এখন খেয়াল করুন এখানে দুইটা কমপ্লিট, এখানেও দুইটা কমপ্লিট, এখানেও দুইটা কমপ্লিট, এখানেও দুইটা কমপ্লিট, অর্থাৎ আমার একটা করে বাদ আছে। এখানে একটি গ্রিন লেফটে, এখানে একটি ইয়েলো, এখানে একটি ব্লু, এখানে একটি ইয়েলো, তার মানে আমার মোটামুটি শেষের দিকে। এখন খেয়াল করুন আমি আবার উপরে চলে যাব, উপরে গিয়ে দেখব যে এখানে মিডিল পিসে কি আছে। মিডিল পিসে অরেঞ্জের সাথে আছে কি ইয়েলো, এটা বাদ। রেডের সাথে আছে ব্লু, এটা দিয়ে আমি কাজ করতে পারবো। ইয়েলোর সাথে রেড, এটা দিয়ে কাজ করতে পারবো না। অরেঞ্জের সাথে গ্রিন, এটা দিয়ে আমি কাজ করতে পারবো। অর্থাৎ আমি এইটা এবং এইটা যে কোনো একটা দিয়ে আমি কাজ করতে পারবো। তাহলে দেখেন এখানে দেখেন আমি যদি অরেঞ্জ, এই অরেঞ্জ আর ব্লু এটা দিয়ে আমি কাজ করি তাহলে দেখেন কি আসে। তাহলে আমার এই অরেঞ্জটা যে কোনো সেন্ট্রাল পিসে একটি অরেঞ্জ খুঁজে বের করতে হবে। এখানে দেখেন ঘুরান আপনি, এখানে আছে রেড, এখানে আছে কি, এখানে আছে ব্লু, এখানে দেখেন অরেঞ্জ। অর্থাৎ এই অরেঞ্জ এই অরেঞ্জ যখন মিলে যাবে এটারে আমি ফ্রন্ট ধরবো, এটাকে আমি ফ্রন্ট ধরবো এবং উপরের এটাকে আমি কালার মিলাবো যে এই কালারটা হাতের ডান পাশের সেন্ট্রালে আছে না হাতের বাম পাশের সেন্ট্রালে আছে, যেখানে থাকবে আমি সেই সূত্রটা অ্যাপ্লাই করব। অর্থাৎ এই গ্রিনটা হাতের রাইট পাশের সেন্ট্রালে আছে কিনা, দেখেন হাতের রাইট পাশের সেন্ট্রালে আছে ব্লু, তার মানে আমি রাইট পাশের সূত্রে অ্যাপ্লাই করতে পারবো না। আমার লেফটের পাশে কি আছে, লেফটের সেন্ট্রালে গ্রিন, এখানেও গ্রিন, তার মানে আমি লেফটের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। দেখেন আমি লেফটের সূত্র দিচ্ছি, খেয়াল করবেন এটাকে ফ্রন্ট ধরবো, ফ্রন্ট ধরে আমি লেফটের সূত্র দেবো। লেফটের সূত্র কি, up invert, left invert, up, left, up, front, up invert, front invert. দেখেন সূত্র দেওয়াতে আমার নিচের কি অবস্থা, নিচের সাদার কোনো চেঞ্জ হয় নাই, তার মানে সূত্র ঠিক আছে। এখন খেয়াল করেন সেকেন্ড লেয়ারে অরেঞ্জ কমপ্লিট, এখানে ব্লু দুইটা, এখানে রেড দুইটা, এখানে গ্রিন কমপ্লিট, তার মানে আমার এখন দেখেন, এখন আমি আবার উপরে চলে যাই, সূত্র অ্যাপ্লাই করব। এখানে ইয়েলো, এখানে রেড, এ পিস বাদ, এখানে অরেঞ্জ, এখানে ইয়েলো, এ পিসও বাদ, এখানে ইয়েলো, এখানে ব্লু, এটাও বাদ, এখানে রেড, এখানে ব্লু। আমি এটা নিয়ে শুধু কাজ করতে পারবো, কারণ বাকি সব মিডিল পিসে কি আছে, ইয়েলো আছে, ইয়েলো থাকলে বাদ। এখন আমি এই পিস নিয়ে কাজ করব। এই রেডটা সেন্ট্রালের কোথায় রেড আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। দেখেন এখানে কি আছে অরেঞ্জ, এখানে কি আছে ব্লু, এখানে কি আছে রেড। তার মানে এই রেড দুইটা যখন মিলে যাবে, উপরের দুইটা, আপনি নিচেরটা কিন্তু খেয়াল করবেন না, উপরের দুইটা যখন মিলে যাবে তখন সেটাকে ফ্রন্ট ধরবো এবং উপরের যে কালারটা থাকবে এই কালারটা রাইটের সেন্ট্রাল পিস অথবা লেফটের সেন্ট্রাল পিস কোথায় আছে সেটা খুঁজে বের করে সেই সূত্রটা আমি অ্যাপ্লাই করব। দেখুন এখানে ব্লু, এখানে কি আছে হাতের রাইট পাশের সেন্ট্রালে আছে গ্রিন, তার মানে আমি রাইটের সূত্র দিতে পারবো না। আমি এখানে ব্লু, আমার লেফটের সেন্ট্রাল পিসে ব্লু, তার মানে আমি ব্লু লেফটের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। লেফটের সূত্র কি দেখেন, খেয়াল করুন ভালো করে, up invert, left invert, Up, left, up, front, up invert, front invert. খেয়াল করুন আমার নিচের সাদা ঠিক আছে, তার মানে ফর্মুলা ঠিক আছে। এখানে রেড কমপ্লিট, এখানে গ্রিন কমপ্লিট, এখানে অরেঞ্জ কমপ্লিট, এখানে ব্লু কমপ্লিট। এখন দেখেন খেয়াল করে আমার second layer full complete, second layer complete, first layer আগেই কমপ্লিট করেছিলাম, এখন সেকেন্ড লেয়ারও কমপ্লিট। পরবর্তীতে আমি থার্ড লেয়ার কমপ্লিট করব। থার্ড লেয়ারের উপরে হবে ইয়েলো, ইয়েলোর পাশের কালারগুলো মিলে গেলে আমার 3x3 Rubik's cube সম্পূর্ণ মিলে যাবে। যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।